BDR সদস্যরা যমুনা অভিমুখী তাদের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু আমরা যেমনটি দেখছি বিডিআর সদস্যরা শাহবাগ থানার সামনে পুলিশের মুখোমুখি অবস্থানে রয়েছেন। এমনকি বিডিআর সদস্যরা কিন্তু পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডটি কিন্তু ভাঙার চেষ্টায় আছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।